দেখো, তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেইছিলে যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিল, সেই পার্সেলে কিন্তু একটা পাঞ্জাবি ছিল, এটাই কিন্তু সেই পাঞ্জাবিটা। বাই the way, পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি কিন্তু একা পাঞ্জাবি পরিনি, যত দাদা ভাই বন্ধুরা সবাই নিমন্ত্রিত ছিল, সবাই কিন্তু পাঞ্জাবি পরেছিল বিয়ের দিনটায়। দেখো, দেখতে দেখতে কিন্তু বাসু টোপর মাথায় দিয়ে গাড়ি করে চলে এসেছিল কিন্তু লজের সামনে। বন্ধু আসা মাত্রই শাশুড়িরা সকলে মিলে বাসুকে বরণ করে নিচ্ছিল। ভাই, এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল। গেটের বাইরেই শালিগুলো কোনো তাল ছাড়াই নৃত্য প্রদর্শন করে বাসুকে ওয়েলকাম করছিল। যাই হোক, আমরাও কিন্তু কোনো কমতি রাখিনি। এই নাচের উপর আমরা অখুশি হয়ে 2001 টাকা জরিমানা দিয়ে আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছিলাম। আমি ঢোকা মাত্রই কিন্তু গরম গরম কফিতে একটু চুমুক দিয়ে নিয়েছিলাম, কফিটা কিন্তু বেশ হয়েছিল। এরপরে আমি গেছিলাম একটু পকোড়া খেতে, জায়গায় দাঁড়িয়ে ওই দুই এক প্লেট সাবার করে দিয়েছিলাম। এরপরে ছিল কি একটা পনিরের পকোড়া, যেটা একটা খাওয়ার পর আমি ফুল অ্যাভয়েড করে দিয়েছি। এরপরে একটু বেবিকর্ন নিয়ে সেটাও খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আজকের আমাদের গ্রুপ। দেখো, দেখতে দেখতে কিন্তু বাসুর সিঁদুরদানের পালাটাও কমপ্লিট হয়ে গেল।
বাই the way, আমি এখন আসি, টাটা।